মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজ আমি এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন কিন্তু প্রায় সাড়ে দশটার বেশি বাজে, তো দশটা চল্লিশের মতন বাজে। আমি অনেকক্ষণ আগেই তো ঘুম থেকে উঠে পড়েছি। আজকে সকালে কটায় উঠলাম? আটটা বাজতে দশ কি পাঁচ মিনিট বাকি তখন। তো উঠলাম, উঠে ফ্রেশ হয়ে রোজকারের মতনই জল খেয়ে একটু পড়তে বসেছিলাম। তো চা খাইনি আমি একা। তারপর পাপা উঠলো, না তারপরে আগে আজকে মা উঠেছে, তার অনেক পর পাপা উঠেছে। আমি গিয়ে ডাক দিলাম, উঠলো না। তারপর আবার গিয়ে মা ডাক দিল, তারপরে উঠলো। তো আজকে পাপার উঠতে একটু লেট হয়ে গেছে। তো পাপা ওঠার পর তিনজনে মিলে চা খেয়েছি, খেয়ে আবার পড়তে বসেছি। তো তারপর পড়া যখন হয়ে গেছে, পড়া থেকে উঠলাম, উঠে তারপর পাপা গেল স্নানে। স্নান করে আজকে পাপা পুজো দিয়েছে। আজকে তো মঙ্গলবার জানোই, পাপা বজরংবলীর পুজো দেবে, পাঁচালি পড়বে, সেজন্য পাপা একটু বাইরে গেছিলো তোমার ফুল আনতে। ফুল নিয়ে এসে, ফুল তারপর ঠাকুরের প্রসাদ এগুলো নিয়ে এসে স্নান করে একবারে পুজোটা দিয়ে দিয়েছে। তারপর পাপার পুজো দেওয়া হলো, তারপর আমরা ব্রেকফাস্টটা করে নিয়েছি। আজকে সকালে ভাতই খেয়েছি, ওই মা ডাল করেছিল আর ভাজা করেছিল, আমি খাইনি, পাপা খেয়েছে। আর আমি আর মা ওই দই আর কলা দিয়ে খেয়েছি সকালবেলায়। আর পাপা ভাজা আর ডাল দিয়ে খেয়েছে, দই খেয়েছে লাস্টে খেয়েছে, কিন্তু আমরা পুরোটা ভাতই দই দিয়েই খেয়েছি। তো আমরা ভাবছি যে পাপার তো পুজো দেওয়া ইসে হয়ে গেছে, তো আমরা ভাবছি এখন অ্যাকোরিয়ামটাকে একটু পরিষ্কার করে নিই। তারপর আগে হয় মা রান্না করবে, আমরা অ্যাকোরিয়ামটা পরিষ্কার করবো, আর না হলে মা আমরা আগে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করবো, তারপরে মা রান্না করবে। তো মানে আমি আর পাপা মিলেই করবো কাজটা। ভাবছি আগে পরিষ্কার করে নেই, তারপরেই মা রান্না যখন করবে তখন ভিডিও করবো। পাপাকে বলি এখন। তো চলো, আমি তো সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, তো এখন থেকেই করলাম। আজকে মানে এখন থেকে আমি সারাদিন যতটুকু যা করি সবটাই অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা এই দেখো, অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে যাওয়ার আগে মার কিন্তু এদিকে রান্না হয়ে গেছে। আর মা আজকে করেছিল এঁচোড় কালিয়া। তো আমরা মানে আমরা অন্তত আমাদের বাড়িতে আগে কাতল কালিয়া খাওয়া হয়েছে, কিন্তু কোনোদিনও কিন্তু এঁচোড় কালিয়া খাওয়া হয়নি। তো মা আজকে ফার্স্ট টাইম এই রান্নাটা করলো আর দুর্দান্ত হয়েছিল খেতে। তো এই রান্নার পুরোটা ভিডিও আমি একটা আলাদা ভিডিওতে দিয়েছি, সেজন্য আমি আর এই ভিডিওতে এই রান্নাটা দেখালাম না। তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমরা গিয়ে আমার চ্যানেলটাই দেখে নিতে পারো। আর আমি এছাড়াও ডেসক্রিপশনে এই রান্নার লিঙ্কটা কিন্তু দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এখন আমি আর পাপা মিলে অ্যাকোরিয়ামটাকে একটু পরিষ্কার করে নেই।
তো দোকান থেকে বলেছিল যে পুরোটা জল চেঞ্জ করার দরকার নেই, মানে বেশিরভাগটা পুরনো জল রেখে নতুন জল অল্প দিতে। তো সেটাই করা হবে আজকে। তো সমস্ত বালতি ওখানে নিয়ে গেছি, এখন বাবা আর আমি মিলে পরিষ্কারটা করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো, কিন্তু তোমাদের সাথে আমার একবারে স্নান করে এসে তারপর কথা হবে, কারণ ওগুলো সত্যিই মানে ঠিকই বলেছিল যে এত নোংরা হয়েছে, অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না। মানে আমরা তো আগে করতামই, দোকান থেকেই বললো যে এত পরিষ্কার করার দরকার নেই, নতুন জল মানে জলটা বারবার চেঞ্জ হলে ওদেরও তো অ্যাডজাস্ট করার ব্যাপার থাকে, তো সেজন্য তো অনেক দিন হয়ে গেছে, অনেক দিন পর পরিষ্কার করব আজকে, সেজন্য অনেক নোংরা হয়েছে। তাই আর ভিডিও তখন পরিষ্কার করার পর আর ভিডিও করবো না, একবারে স্নান করে এসে তোমাদের সাথে কথা বলবো। আজকে তো পূজা দেওয়া হয়ে গেছে পাপার, আমাকে খালি ঠাকুরের বাসনটা এসে মাজতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, পাপা এখান থেকে ওই পাইপটা দিয়ে জলটা বের করে নিচ্ছে। দু বালতি জল অলরেডি হয়ে গেছে। আর এই বালতিতে পাপা আমাকে বলছিল যে এই বালতির জলটা একটু তুই পাম্প করে ভরে নে, আমি পাথরগুলোকে উঠিয়ে নিই। তো পাইপ দিয়ে জলটা বের করলে আর কি অনেকটাই সুবিধে হয়। তো যদি অ্যাকোয়ারিয়ামটাকে এভাবে বাথরুমে নিয়ে গিয়ে তোমার জলসহ নিয়ে যেতে যাই তাহলে কিন্তু প্রচুর ভারী হয়ে যায় আর একটা রিস্কও হয়ে যায়, কারণ এত ভারীটা পড়ে যাওয়ার আর কাচের যেহেতু জিনিসটা, তো জল দিয়ে কিন্তু স্লিপ কাটতেই পারে। সেজন্যই বাবা এটা কিনে এনেছিল, তোমরা তো জানোই, অনেকদিন আগেই বলেছি। তো এটা দিয়ে জল বের করতে আর কি তাড়াতাড়িও হয় আর সুবিধাও হয়। তো এটা দিয়েই আমরা প্রথমে জলটা বের করে নিচ্ছিলাম। আর দোকান থেকে বলেছে যে আমাদেরকে আর কি ইসে করতে, তোমাদের আগে যখন আমরা অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করতাম তখন কিন্তু আমরা বেশিরভাগটাই নতুন জল দিতাম আর পুরনো জলটা কম দিতাম। কিন্তু তারপর দোকান থেকে বললো এইবার যে এতদিন তো মানে নতুন জল দিয়ে হয়ে গেছে, দিয়েছো, তো এখন কি করবে যে পুরনো জলটাকে মানে আমরা যেরকম বালতির মধ্যে উঠিয়ে রাখলাম না, সেই ওপরের পরিষ্কার জলটাকে ছেঁকে নিয়ে রেখে দিতে, ওটাকেই আবার ওই পুরনো জলটাই আবার অ্যাকোয়ারিয়ামে দিতে, আর নোংরা যে নিচে জলটা থাকবে সেটা যতটুকু পরিমাণ সেই পরিমাণে নতুন জলটা অ্যাড করতে। মানে তোমার সেভেন্টি পার্সেন্টের মতনই পুরনো জলই থাকবে, আর টোয়েন্টি পার্সেন্ট কি থার্টি পার্সেন্ট এরকম ধরো তোমার নতুন জল দিলে ঠিক আছে, এছাড়া সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট পুরনো জল দিয়েই রাখতে হবে। তো আমরা তাই করছিলাম যে প্রথমে জল বের করে নিয়ে নিচে তো নোংরাগুলো পড়ে গিয়েছে, ওপর থেকে জলটাকে ভালো জলটাকে আর কি এর মধ্যে ঢেলে নিলাম। আর আমি বাথরুম থেকে পাথরগুলোকে ধুয়ে নিয়ে এসেছিলাম। তো পাথরগুলোকে ধুয়ে নিয়ে অ্যাকোয়ারিয়ামের ভেতরে রেখে দিয়েছি। আর তারপর বালতিতে যে পুরনো পরিষ্কার জলগুলো ছিল সেগুলো পাপা ঢেলে দিল, আর কিছুটা নতুন জল দিয়ে আমরা কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এই ফিল্টারের তুলোটাও বের করে নিয়েছিলাম পরিষ্কার করার জন্য। তো সব কিছুই একবারে ভালোভাবে পরিষ্কার করে এই সুইচ বোর্ড তে প্লাগ লাগিয়ে কিন্তু দেখো রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো এখন ঠাকুরের বাসনগুলোকে মেজে নেব। স্নান করে এসে ওই একটু মা আর আমি বসে দুজনে গল্প করছিলাম, তারপর বাপা আসলো, তারপর বাপা মিলে সবাই তিনজন মিলে গল্প করলাম। এখন মা যাবে স্নানে আর আমি ঠাকুরের বাসনগুলোকে মেজে নিই। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ঠাকুরের বাসন মেজে নেওয়ার পর অনেকটাই যেহেতু দেরি হয়ে গেছিলো, আমরা কিন্তু আর দেরি করিনি, একবারে লাঞ্চটা করতে চলে এসেছিলাম। তো সেই কারণে যেহেতু দেরি হয়ে গেছিলো আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, তো একবারে এই ঘরে এসে আমরা লাঞ্চটা করে নিচ্ছিলাম। তো মা আর বাবার তো হয়েই গেছে অনেকক্ষণ আগে খাওয়া, আমি ওই বসে বসে আস্তে আস্তে খাচ্ছিলাম।
বন্ধুরা লাঞ্চ হয়ে গেছে আমার, এই তো আসলাম একটু বারান্দায়। তো আজকের weather টা দেখো একটু কীরকম মেঘলা মেঘলা করেছে, আবার এখন বৃষ্টি হতে পারে, বৃষ্টি বা হাওয়া টাওয়া ছাড়তে পারে। তারাও তোমাদের দেখাই। এই দেখো weather টা অনেকটাই মেঘলা মেঘলা করেছে। তো যাই হোক চলো এখন একটু রেস্ট নিয়ে নেই, তোমাদের সাথে আবার বিকেলবেলা ঘুম থেকে উঠে তারপরে একবারে কথা হবে। তো এখনের মতো টাটা। বন্ধুরা গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো তোমাদের সাথে তো আমার লাস্ট কথা হয়েছিল সেই দুপুরবেলায়, বললাম তোমাদেরকে একটু ঘুমোবো। তো আজকে আর ঘুমোইনি দুপুরে, শুয়ে ফোন দেখছিলাম ওই ঘরে, আর মা এই ঘরে একটু ঘুমিয়েছে। তো আমার সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে, আর মা এখন উঠলো। তো আমি আর মা একটু যাব দিদার বাড়িতে। আগে আরেকখানে যাওয়ার কথা ছিল, তো ওটা ক্যান্সেল হলো, এখন দিদার বাড়িতে যাব। তো চলো যাই, তারপর এসে দেখি যদি লেট না হয়ে যায় তাহলে একটু পড়তে বসতে হবে। তো চলো আর দেরি করি না, ফটাফট রেডিটা হয়ে দিদা বাড়িতে যাই। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা ওই একটু দোকান গেছিলাম, বাড়ির থেকে বেরিয়ে দোকান থেকে তারপর চলে গেলাম দিদার বাড়িতে। তারপর দেখো আমরা যাওয়ার সাথে সাথে দিদা এটা <laughs> দেখানোর জন্য নিয়ে এসেছে দিদার গাছের মিষ্টি কুমড়ো। তো এটা দিদা বলছে যে আর গাছে রাখিনি, একবারে তুলে ফেলেছি, তো এটা তো ঘরে থাকতে থাকতে পেকেই যাবে, তো সেজন্য এই দেখো এটা হচ্ছে দিদার গাছের মিষ্টি কুমড়ো। তো এই দেখো ওইদিকে আমরা গল্প করতে করতে কিন্তু দিদা এদিকে চা করে নিয়ে এসেছে। দিদা তো জানোই তোমরা যে লাল চা খায় চিনি ছাড়া, তো দিদার জন্য লাল চা আর আমাদের জন্য দুধ চা। তো এনেছিলাম হচ্ছে দোকান থেকে পরোটা, তো আলু পরোটা এনেছিলাম, দুটোই এনেছিলাম, কারণ আমি যদি একটা গোটা আলু পরোটা খাই আমি আর রাতে ভাত খেতে পারি না, সেজন্য আমার আর মার একটা এনেছিলাম আর দিদার জন্য একটা এনেছিলাম। তো তো চা খেয়ে গল্প করার পর অনেকক্ষণ তো আমরা কিন্তু বাড়ি চল মানে বাড়িতে আর কি চলে এসেছিলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো আর বসিনি। তো তারপর বাড়ি এসে তোমার ফ্ল্যাটের নিচে যে গ্রোসারির দোকান আছে সেখানে গেছিলাম, টুকটাক কয়েকটা জিনিস নিয়ে বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। এর ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমার ফোনে একদম চার্জ নেই। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আগামীকাল দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে।